আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি এই মুহূর্তে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বেশ কিছুদিন পর আবার আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের সামনে বেশ কিছু কালেকশন একসাথে নিয়ে আসছি। তো দর্শক, আমাদের শোরুমে বর্তমানে যে কটা বাইক আছে সবটি বাইকের ভিডিও একটি ভিডিওতে দেখাবো। তো দর্শক, এক নজর একটু লক্ষ্য করেন, আমাদের শোরুমে কিন্তু এখন তেমন বাইক নাই, কারণ আমরা কিন্তু 2 দিন আগে কিন্তু মোটামুটি অনেক বাইক একসাথে সেল করে ফেলছি। আমি কিন্তু একটি ভিডিও পোস্ট করছিলাম যে আমাদের বাইকগুলো কিন্তু আজকে অনেকগুলো ডেলিভারি হবে, সেই গাড়িগুলো কিন্তু ডেলিভারি হয়ে গেছে। আর আমাদের কিন্তু ওয়েটিংয়ে কিন্তু আর বেশ কিছু কালেকশন আছে যা আজকে কালকের মধ্যে আমাদের শোরুমে ঢুকবে। তো দর্শক, এ পাশে একটি গাড়ি আছে দেখেন, হুন্ডা ইউনিকর্ন। গাড়িটা কিন্তু বেশ সুন্দর একটি কন্ডিশন আর অনেক বড় কিন্তু একটি গাড়ি, 150 সিসির একটি গাড়ি। এই গাড়িটা কিন্তু মোটামুটি অনেক ফ্রেশ একটি কন্ডিশনে আছে। আর এই গাড়ির রিভিউ কিন্তু আমাদের ইউটিউবে দেওয়া আছে। তো দর্শক, এই গাড়ির প্রাইসটি বলে দেই, এই গাড়ির প্রাইস হলো মাত্র 50,000 টাকা। আর আমাদের গাড়িটা কিন্তু 10 বছরের নাম্বার করা, আজীবন 10 বছর কিন্তু আজীবন। তো দর্শক, এরপর লক্ষ্য করেন এই পাশে একটি আছে প্লাটিনা গাড়ি, একদম ফ্রেশ সুন্দর একটি কন্ডিশন, কোনো জায়গায় কিন্তু বড় ধরনের কোনো সমস্যা নাই, আর ইঞ্জিন কিন্তু আনটাচ আছে। তো দর্শক, এই গাড়ির প্রাইস হলো মাত্র 65,000 টাকা। আর যারা খুঁজতেছে যে কম দামে প্লাটিনা চাই, তাদের জন্য কিন্তু এই যে এই গাড়িটা আপনার ইচ্ছা করলে একটু বেস্ট একটি গাড়ি। এই গাড়ির প্রাইস কিন্তু মাত্র 45,000 টাকা। আর এই গাড়িটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে। আর আপনারা যারা প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা রিভিউ চান, আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই ভিজিট করে আসবেন। তো দর্শক, এরপর লক্ষ্য করেন এই পাশে একটি গাড়ি আছে, হিরো গাড়ি। এই হিরো গাড়িটা কিন্তু অনেক সুন্দর ফ্রেশ একটি কন্ডিশন, দেখেন পুরো ব্ল্যাক কালারের সে একটি গাড়ি। এই গাড়ির প্রাইস হলো মাত্র 75,000 টাকা। আর যারা আরো কম বাজেটে গাড়ি খুঁজেন, তারা কিন্তু ইচ্ছা করলে এই পাশে একটি গাড়ি আছে দেখতে পারেন, রানার কোম্পানির গাড়ি। এই গাড়িটা কিন্তু মাত্র 40,000 টাকা। আর যারা ইউটিউব থেকে আসবে অবশ্যই কিন্তু তাদের জন্য অনেক ডিসকাউন্ট আছে। তো এ পাশে একটু দেখেন, এ পাশে একটু লক্ষ্য করি, এ পাশে একটি গাড়ি আছে টিভিএস মেট্রো প্লাস 110 সিসি। গাড়িটা কিন্তু অস্থির। এই গাড়িটা কিন্তু বেশ কিছুদিন আমি চালাইছি, অনেক মজা একটি গাড়ি। এই গাড়িটা কিন্তু ঢাকার নাম্বার করা। আর এই গাড়ির প্রাইস হলো মাত্র 65,000 টাকা, একদম পানির দামে কিন্তু গাড়ি। তো দর্শক, এরপরে একটা আছে দেখেন একটু বিগ বাজেটের, যারা ইয়াং জেনারেশন তাদের জন্য কিন্তু এই গাড়িটা অনেক সুন্দর। এই গাড়ি কিন্তু একদম সে একটি কন্ডিশন, দেখেন গাড়ির প্রত্যেকটা অংশই একদম ফ্রেশ, কোনো জায়গায় কিন্তু বড় ধরনের কোনো সমস্যা নাই, কোনো স্কেচ নাই। আমাদের গাড়িটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, গাড়ির সাথে শোরুমের সকল পেপারস আপনারা পেয়ে যাবেন। আর এই গাড়ির প্রাইসটি হলো মাত্র 2 লক্ষ টাকা। যারা ইউটিউব থেকে আসবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে, আর ঈদের জন্য তো অফার আছেই। তো দর্শক, এই পাশে আরেকটি গাড়ি আছে দেখেন, টিভিএস ম্যাক্স। এই গাড়িটা কিন্তু আমার কাছে বেশ অনেক সুন্দর একটি গাড়ি মনে হয়েছে। আমি কিন্তু চালানোর পরে দেখছি যে না, এই গাড়িটা অনেক মজার একটি গাড়ি। আর এই গাড়ির প্রাইস হলো মাত্র 85,000 টাকা। আর কিন্তু এই গাড়ির বয়স মাত্র 8 মাস। এই গাড়িটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে।
একদম ফ্রেশ সুন্দর একটি কন্ডিশনে আছে। তো দর্শক, মোটামুটি এই কয়টা গাড়ি বর্তমানে আমাদের শোরুমে আছে, আর সামনে কালকেও বেশ কিছু গাড়ি আসতেছে, অবশ্যই আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। ও সরি দর্শক, ওই পাশে আরেকটি গাড়ি আছে, এই গাড়ি একটু লক্ষ্য করেন, দেখেন এই গাড়ি, যে পালসার গাড়িটা, এটা মাত্র আসছে। এই গাড়িটার এখনো আমার প্রাইসটা এখনো জানা হয় নাই। অবশ্যই নেক্সট ভিডিওতে এই গাড়ির সম্পূর্ণ রিভিউ আমি নিয়ে আসবো। গাড়ির যে ধরনের যদি সমস্যা থাকে বা এই গাড়িতে কি কি সুযোগ সুবিধা আছে সব ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তারপরে আমরা যেহেতু গাড়িটা আজকে মাত্র আসছে, একটু দেখেন কি কন্ডিশন, তারপর প্রত্যেকটা অংশ আমরা অন্য ভিডিওতে দেখাবো। তো দর্শক, ঈদকে সামনে রেখে কিন্তু আমরা বেস্ট কিছু অফার দিয়ে থাকি, এই ঈদেও কিন্তু আমরা অফার দিব। তো যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত সাবস্ক্রাইব করেন আমাদের আপডেট ভিডিও পাওয়ার জন্য। এবং আমাদের চ্যানেলের নাম bhaibhaimotos এবং ফেসবুক পেজের নাম bhaibhaimotos। তো দর্শক, আমাদের শোরুম নাম কিন্তু bhaibhaimotos। আমাদের শোরুমটা এলেঙ্গা কালিহাতী টাঙ্গাইল, এলেঙ্গা ক্লিনিকের উত্তর পাশে। তো দর্শক, দেখা হবে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি গাড়ি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।